সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের নিয়ে যাব উত্তরবঙ্গের শেষ জেলা পঞ্চগড়ের তেতুলিয়া ডাকবাংলোতে। মন মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই ডাকবাংলো। এই ডাকবাংলোতে আসলেই আপনি দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা এবং এই নয়নাভিলাষ অপরূপ সৌন্দর্য কাঞ্চনজঙ্ঘা আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই মনোরম দৃশ্য উপভোগ করতে। হিমালয়ের পাদদেশের ছোট্ট এই উপজেলাটি অপরূপ সৌন্দর্যে মণ্ডিত, দেখলেই নয়ন মন জুড়িয়ে যায়। এই শীতকাল এলেই প্রকৃতির সাজে সেজে ওঠে এই ছোট্ট উপজেলাটি। নদীতে হাঁটু জল, চকচক করে ওঠে বালুকা কণা, দেখে মনে হয় আকাশ ও নদী মিশে একাকার হয়ে গেছে। এই অপরূপ সৌন্দর্যে দর্শনার্থী নিজেকে হারিয়ে ফেলেন যান্ত্রিক জীবন থেকে। তাই সময় সুযোগ করে বেরিয়ে আসতে পারেন সপরিবারে। অত্র এলাকার মানুষজন এই মহানন্দা নদীর বুক থেকে পাথর সংগ্রহ করেন, জীবিকা নির্বাহ করে থাকেন। জানা যায় প্রতিদিন তারা গড়ে পাঁচশো থেকে এক হাজার টাকা উপার্জন করেন এই পাথর সংগ্রহ করে। M K news, Panchagarh.